ঋণের জালে সরকারি কর্মচারীরা, পুরনো বেতনে আর চলছে না সংসার। আগারগাঁওয়ে ফুটপাতে দাঁড়িয়ে যখন একজন সরকারি কর্মচারী তার পুরনো ছেঁড়া জুতো জোড়াতালি দেন, তখন কেবল সেই জুতো নয়, বরং মেরামত করার চেষ্টা চলে মধ্যবিত্তের সম্মানকেও। পকেটে টান থাকলেও গায়ে ইস্ত্রি করা শার্ট আর মুখে পদের গাম্ভীর্য ধরে রাখতে হয় তাদের। কিন্তু ভেতরের খবরটা বড়ই করুণ। নরসিংদী থেকে আসা একজন প্রাথমিক শিক্ষক কিংবা সমাজসেবা অধিদপ্তরের অবসরমুখী কর্মচারী, সবার জীবনের গল্পের সুর আজ একই বিন্দুতে এসে মিলেছে। আর তা হলো মাসের অর্ধেক যেতেই ফুরিয়ে যাওয়া বেতন আর ডায়েরির পাতা লম্বা হওয়ায় ঋণের তালিকা। মুখ ফুটে কষ্টের কথা বলতেও পারছেন না, কারণ তারা সরকারি লোক হয়ে অভাবের কথা বলাটা যেন এক অলিখিত সামাজিক অপরাধ। ২০১৫ সালে যখন সবশেষ পে স্কেল ঘোষণা করা হয়েছিল, তখন চালের কেজি আর আজকের চালের কেজির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। দীর্ঘ ১১ বছর ধরে একই বেতন কাঠামোতে আটকে আছে প্রায় ১৫ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর জীবন। এই দীর্ঘ সময়ে দেশে গড়ে বার্ষিক ৮% হারে মূল্যস্ফীতি বৃদ্ধি পেয়েছে। সহজ কথায়, জিনিসের দাম যে হারে বাড়ছে, বার্ষিক বেতন তার ধারের কাছেও নেই। ফলে যা হওয়ার তাই হয়েছে, কর্মচারীদের জমানো সঞ্চয় ফুরিয়ে গেছে অনেক আগেই। আর এখন নতুন করে লোন নিয়ে শোধ করতে হচ্ছে পুরনো লোন। ঘর ভাড়া দেওয়া, বাচ্চার স্কুল খরচ আর প্রতিদিনের বাজার মেলাতে গিয়ে ২০ থেকে ১০তম গ্রেডের কর্মচারীরা আজ দেয়ালে পিঠ ঠেকে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, এটা এখন কেবল আর বেতন বাড়ানোর দাবি নয়, বরং মানুষের মৌলিক অধিকার রক্ষার লড়াই। নবম পে স্কেল নিয়ে সরকারি পর্যায়ে নানা কমিটি আর গবেষণার কথা বলা হলেও মাঠ পর্যায়ে তার কোনো প্রতিফলন নেই। পে কমিশন সদস্যদের মতে, দারিদ্র্যসীমার নিচে থাকা নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য বেতন অন্তত আড়াই গুণ বাড়ানো জরুরি। যদিও সরকারের পক্ষ থেকে বিশাল বাজেটের চাপের কথা তোলা হচ্ছে, কিন্তু প্রশ্ন উঠছে, অর্ধভুক্ত বা অভাবী এক বিশাল কর্মী বাহিনী নিয়ে কি মানসম্মত সরকারি সেবা নিশ্চিত করা সম্ভব? তাই এই মুহূর্তে অন্তত আংশিক বেতন বৃদ্ধি বা বিশেষ ভাতার ব্যবস্থা না করলে মধ্যবিত্তের এই নীরব কান্না একদিন বড় কোনো প্রশাসনিক স্থবিরতার কারণ হয়ে দাঁড়াতে পারে।